সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি আমার কথা শোনো, এর আরবি বাক্যটি হবে ইনতা ইসমা আনা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, ইসমা অর্থ শোনা, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা ইসমা আনা কালাম, তুমি আমার কথা শোনো। একটু পরে যেও, এর আরবি বাক্যটি হবে বাদ সোয়াইয়া রোহ। এখানে বাদ অর্থ পরে, সোয়া অর্থ একটু, রোহ অর্থ যাওয়া। বাদ সোয়াইয়া রোহ, একটু পরে যেও। আমি তোমার সাথে যাব, এর আরবি বাক্যটি হবে আনারো সাওসা ইনতা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, সাওসা অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনারো সাওসা ইনতা, আমি তোমার সাথে যাব। বন্ধু তাড়াতাড়ি কাজ করো, এর আরবি বাক্যটি হবে সাদিক সুগল সুরা সুরা। এখানে সাদিক অর্থ বন্ধু, সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সাদিক সুগল সুরা সুরা, বন্ধু তাড়াতাড়ি কাজ করো। শেষ হয়নি, একটু বাকি আছে, এর আরবি বাক্যটি হবে মো খালাস বাগি সোয়াইয়া। এখানে মো খালাস অর্থ শেষ হয়নি, বাগি সোয়াইয়া অর্থ একটু বাকি আছে। মো খালাস বাগি সোয়াইয়া, শেষ হয়নি, একটু বাকি আছে। আমাকে সাহায্য করো, এর আরবি বাক্যটি হবে সবি মুসাদা আনা। এখানে সবি অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। সবি মুসাদা আনা, আমাকে সাহায্য করো। আমি এটা নিতে পারছি না, এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার শিলহাদা। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারছি না, শিলহাদা অর্থ এটা নিতে। আনা মাইকদার শিলহাদা, আমি এটা নিতে পারছি না। এটা কিভাবে করব, এর আরবি বাক্যটি হবে কেপ সবি হাদা। এখানে কেপ অর্থ কিভাবে, সবি অর্থ করা, হাদা অর্থ এটা। কেপ সবি হাদা, এটা কিভাবে করব। তুমি ভালোভাবে কাজ করো, এর আরবি বাক্যটি হবে ইন the সবি সুগল কয়েস। এখানে ইন the অর্থ তুমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইন the সবি সুগল কয়েস, তুমি ভালোভাবে কাজ করো। এদিক সেদিক যেও না, এর আরবি বাক্যটি হবে মাফিরুহ মিন্নি মিন্নি। এখানে রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। মাফিরুহ মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না।
কাজ শেষ নাকি বাকি আছে? এর আরবি বাক্যটি হবে সুগল খালাস ওলা বাগি। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি। সুগল খালাস ওলা বাগি, কাজ শেষ নাকি বাকি আছে। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুমকিন আবগা নুস্তা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আবগা অর্থ লাগবে, নুস্তা অর্থ আধা ঘন্টা। মুমকিন আবগা নুস্তা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। তোমার আসতে কত সময় লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম ওয়াক্ত আবগা ইনতা ইজি। এখানে কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, ইজি অর্থ আসা। কাম ওয়াক্ত আবগা ইনতা ইজি, তোমার আসতে কত সময় লাগবে। আমি এখন ব্যস্ত আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি মশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মশগুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। আনাফি মশগুল আলহিন, আমি এখন ব্যস্ত আছি। এখন আমি কাজ করছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সাউই সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ছবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আলহিন আনা সাউই সুগল, আমি এখন কাজ করছি। তুমি কোথায় কি করো? এর আরবি বাক্যটি হবে অয়ন ইনতা এস ছবি। এখানে অয়ন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, ছবি অর্থ করা। অয়ন ইনতা এস ছবি, তুমি কোথায় কি করো। সে এখন চলে গেলে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলহিন রুহ। এখানে হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া বা চলে গেলে। হুয়া আলহিন রুহ, সে এখন চলে গেলে। সে আজ সকালে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলিউম সুবাহ। এখানে হুয়া অর্থ সে, আলিউম অর্থ আজ, সুবাহ অর্থ সকালে। হুয়া আলিউম সুবাহ, সে আজ সকালে। তুমি পরে আমাকে বলবে। এর আরবি বাক্যটি হবে ইনতা বাদেন গুল আনা। এখানে ইনতা অর্থ তুমি, বাদেন অর্থ পরে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। ইনতা বাদেন গুল আনা, তুমি পরে আমাকে বলবে। পরে আমার কাজ কে করবে? এর আরবি বাক্যটি হবে বাদেন মিন সুগল আনা। এখানে বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ করা, মিন অর্থ কে, আনা অর্থ আমার। বাদেন মিন সুগল আনা, পরে আমার কাজ কে করবে।
ব্যাগ নিয়ে বের হয়ে গেছে। এর আরবি বাক্যটি হবে শান্তা সাওয়া রোহ। এখানে শান্তা অর্থ ব্যাগ, সাওয়া অর্থ সাথে, রোহ অর্থ যাওয়া। শান্তা সাওয়া রোহ, ব্যাগ সাথে নিয়ে বের হয়ে গেছে। এক বছর পর। এর আরবি বাক্যটি হবে অহেদ সানা বাদ। এখানে অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। অহেদ সানা বাদ, এক বছর পর। তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাও সাও কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাও সাও অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাও সাও কালাম, তুমি তার সাথে কথা বলো। আমি বললাম কই যাও তুমি। এর আরবি বাক্যটি হবে আনা কালাম অয়ন রুহ ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, অয়ন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। আনা কালাম অয়ন রুহ ইনতা, আমি বললাম কই যাও তুমি। সে বাংলাদেশ কেন যাবে? এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ রুহ বাংলাদেশ। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া। হুয়া লেশ রুহ বাংলাদেশ, সে বাংলাদেশ কেন যাবে? তারপর সে চলে গেলেও সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়ারু মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ তারপর, হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন হুয়ারু মাফি মুশকিলা, তারপর সে চলে গেলেও সমস্যা নাই। নতুন কর্মচারী আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি জেদিদ আমেল। এখানে ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। ইজি জেদিদ আমেল, নতুন কর্মচারী আসবে। এখন আমার কর্মচারী নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, আমেল অর্থ কর্মচারী। আলহিন আনা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। সে কি বলে? এর আরবি বাক্যটি হবে হুয়াইশ কালাম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ বলা। হুয়াইশ কালাম, সে কি বলে? তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাওয়া সাও কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাও অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাও কালাম, তুমি তার সাথে কথা বলো। দেখো তুমি তো আরবি বোঝো। এর আরবি বাক্যটি হবে শুফ ইনতা মালুম আরবি। এখানে শুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বোঝা। শুফ ইনতা মালুম আরবি, দেখো তুমি তো আরবি বোঝো।